এই যে নিচে রিক্সাগুলো দেখতেছেন অটো, এটা হলো প্রত্যাশার পুরানো ব্রিজ, আর ওই যে নতুন ব্রিজটা হইতাছে। আর এইটা পুরা মাঠ ছিল, এই মাঠে ওই যে ওই সামনে হলো ইজতেমার ময়দান, ওইখানকার যে ঢাকার বাইরে থেকে যে গাড়িগুলো এই সাইড থেকে আসতো, উত্তরবঙ্গের এই সাইডের সব বাস এদিক দিয়ে রাখতো। তো এইখানে দাঁড়াবো, দাঁড়ায় আপনাদের সাথে কথা বলবো ওই সাইকেলটা নিয়ে। আসসালামু আলাইকুম আপনাদেরকে। আজকে আমার আব্বার এই ইলেকট্রিক সাইকেলটা যে আছে, এইটা এক চার্জে কত কিলো পর্যন্ত চালান যায় এটা পরীক্ষা করার জন্য এতক্ষণ আমরা আসলাম। আর এখন আমরা আছি প্রত্যাশায়। তো প্রত্যাশা আমাদের বাড়ির থেকে আপনার প্রায় কত কিলো ছিল, 6 কিলোর মতো। এই পর্যন্ত আমরা আর কি এইখানে আইসা পৌঁছাইলাম। তা আশা করা যায় 60 কিলো না গেলেও আপনি 35 তো যাইবই। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে দেখাবো, এটা আমার আব্বার যে আগের যে সাইকেলটা ছিল না, ওইটার এদিকে এই মিটারে বোঝা যেত কয় দাগ কমতাছে। আসলে এটা বোঝা যায় না, তবে এই সাইকেলটা অনেক সুন্দর। এই মিটারটা দেখেন কত সুন্দর। আর এইখানে আবার হেডলাইট আছে, আর এইগুলো আবার ইন্ডিকেটার। তারপরে এইখানে আপনার হরেন আছে। হ্যাঁ, আর এই জায়গাটাতে দেখেন কিছু রাখার জন্য, যেমন এই যে ক্যামেরাটার কথা বলতেছিলাম, এই ক্যামেরাটা আমি সেট করতেছি, সেট করে হইলো এই জায়গায় আপনারে সেট করে দিছিলাম। ক্যামেরাটা দেখেন,
প্রত্যাশা, প্রত্যাশা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ক্যামেরাটা আমি যখন ইউটিউবিং শুরু করি তখনকার, এটা যেহেতু আমি আর ব্যবহার করতেছি না, তো এটা আমার আব্বারে দিয়ে দিছি। সেটা এই সাইকেলের যা যা সমস্যা হয় সব কিছু আপনাদেরকে আমরা বলবো। আর হয়েছিল এইটার একটা জিনিস দেখেন, আপনি যখন চার্জ শেষ হয়ে যাবো আবার কিন্তু এইখানে সাইকেলের মতো প্যাডেল লাগায়া প্যাডেল মাইরা যেতে পারবেন। অবশ্য এই সাইকেলগুলা সুন্দর করছে অনেক। এখন এই সার্ভিসটা কেমন দেয়, কারণ এই এক মাসে তার পুরা বিস্তারিত পুরা ভালোভাবে বলা যাবে না। আর 2-3 মাস চলুক, চলার পরে আপনাদেরকে বলবো, যে কোনো সমস্যা হইলে এটা জানাবো আপনাদেরকে। আর এমনি তো আব্বা কোনো সমস্যা দেখা দেয় নাই না? কোনো সমস্যা দেয় নাই কে দেখা। এখন এই জায়গার সিনগুলা দেখাইতেছি, আমরা এখান থেকে আরেকটা জায়গা যাব, ওই সাইডে, ওদিকে সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ওই জায়গাগুলা ঘুরে ঘুরে দেখাবো। সোল্ডারে দেখা যায় এইখান দিয়া চালাইতে একটু সমস্যা হইতাছে, এগুলো আলগা আলগা কোনো ই মারে নাই। আমার আব্বার সাইকেল তো ভালোই জায়গায় না রাখছে।
তো এখন দেখেন আমরা তো ওই সাইড থেকে আসলাম, আর এই দিক দিয়ে একটা রোড আছে প্রত্যাশার ওদিকে, আর এইদিকে হয়েছিল আপনার আশুলিয়ার রোড। এই যে ব্রিজ করতেছে এটা আশুলিয়া। আর এই যে নদী দেখেন, ওই যে মাছ ধরতেছে। আমিও বড়শি কিনছি অনেক বছর ধরে, কিন্তু মাছ কিন্তু ধরতে পারলাম না। বিকালবেলা কিন্তু এই জায়গাটা অনেক লোক হয়, কারণ এই যে এই জায়গাটা এখনই দেখেন রৌদ্র থাকলেও রোদ আছে অনেক, কিন্তু তারপরও বাতাসে অত গরম লাগতেছে না। এই যে ওইখানে আমাদের গাড়ি রাখা আছে, আর পুরা আমার টিম। এখানে মাছ ধরা যায়, ওই যে দেখেন মাছ ধরতেছে। ছোট মাছ ধরবি? কি করবি তুই?
তা পানিতে নামাই দিই।
তোরা পানিটা নামাই দেই। আয় এদিকে আয়, এদিকে আয়, তোরা একটা জিনিস দেখাই। এখানে হাত দে, এখানে হাত দে।
লজ্জাবতী গাছ,
কি লো, এটা বন্ধ হয়ে গেল কে?
লজ্জাবতী গাছ।
এটা লজ্জা পাইছে তোর দেখে? হ্যাঁ, তুই লজ্জা পাস নাই? তুই আমি আইলে তুই শরম পেয়ে যাস। হ্যাঁ, আর ওই যে বিমান নামতাছে। রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবো। ধরতেই বাবা, ওরা নামাইলন না, ওরা নামাইলন, ওরা নামাইলন, নাম নাম ধর তুই ওখানে খাড়া। এটা এখন এই জায়গায় ঘোরা শেষ। আর এরকম করে আমরা আমার আব্বার এই সাইকেল নিয়ে আমাদের গাজীপুরের সব এলাকা ঘুরবো, সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ওই যে বলতেছিলাম আপনাদেরকে বসুন যে ইজতেমার সময় এখানে গাড়ি গুড়ি আইসা রাখে, এই পুরা এই সাইডটা, এই এলাকাটা পুরাটা এই জায়গায় বাস রাখতো। আগে সমান সমান আছিল, এখন তার ওই সমান নাই। তো এইটাই ছিল প্রত্যাশার ব্রিজটা। দেখি আমার আব্বারে কোন পর্যন্ত নেওয়া যায়, চলেন যাই। তো এইটা এখন আমরা উঠতেছি, এটা হলো প্রত্যাশার পুরানো ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা যাওয়া আসা করি, বাইক যাওয়া যায়। আর এই যে অটোগুলা যে দেখতেছেন, এই অটোগুলা মানে ব্রিজের উপর থেকে এই 27 বিভিন্ন জায়গার আর কি লোকজন নেয় এখান থেকে, আর এই করে ওই সামনে আর স্ট্যান্ড বানাইছে। তো এইখানে আমরা একটু এখন দাঁড়াবো। এই পানিটা এখন যেরকম পরিষ্কার দেখতেছেন না, এরকম পরিষ্কার কিন্তু আর কিছুদিন পরে পাইবেন না, কারণ এখন তো জোয়ারের পানি, নতুন পানি, পানির কারণে এই যে পানিটা কত পরিষ্কার, স্রোত আছে যার কারণে পানি পরিষ্কার। তো আর 2-1 মাস পরে আইলে এই জায়গার পানিটা থাকবো কালো। আর এই যে ভয় পায় সল্টু, ভয় পাস? তোর আম্মু ভয় পায়?
আমি ভয় পাইতেছি যে গাড়ি যায় লড়ে।
তুই ভয় পাস না? ব্রিজ লোয়ারের দিকে ভয় পাস?
ওর অনেক ঘোরার শখ। এই যে আমার আব্বার সাইকেলের পিছনে বয়ে বয়ে পড়ে। আর এই সাইডটা দেখেন, আমি অনেকদিন আগে আমি বসে কিনছি এই জায়গায়, একদিন আইসা প্রায় 1 ঘন্টার মতো বয়া কয়েকটা পুঁটি মাছ পাইছিলাম। এটা হলো আপনার আশুলিয়ার সাইড। ওই যে দেখেন ব্রিজটা হইতেছে যে। আজকের মতো এই ভিডিও আমরা এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। অবশ্যই যারা এই ইলেকট্রিক সাইকেলটা কিনতে যান তাদের জন্য কিন্তু উপকার হবে আজকের ভিডিও। আর আজকে আপনাদেরকে পুরোপুরি বলতে পারলাম না, কারণ আমি মনে করছিলাম এই বাইকটার এই সাইকেলটার ভিতরে ওই নাম ই থাকে, দাগ থাকে, এক দাগ দুই দাগ কম এরকম, কিন্তু ওরকম কিছু দেখলাম না। তবে এখন আমরা যেহেতু অনেক জায়গা চালাম, আমরা আরও রাস্তা যাইয়া তারপরে আপনাদেরকে লাস্টে বলবো যে কত কিলো আজকে চালাইলাম এইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।